বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, এই কোন অপরূপ সৃষ্টি, এত মিষ্টি মিষ্টি মিষ্টি, আমার হারিয়ে গেছে দৃষ্টি। এত মেঘের কোণে কোণে এলো বাতাস সনে, এত মেঘের কোণে কোণে এলো বাতাস সনে। রিম ঝিম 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 বৃষ্টি, একে দুষ্ট অনাসৃষ্টি। বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, ওগো বৃষ্টি তুমি মিষ্টি। বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, এ কোন অপরূপ সৃষ্টি, এত মিষ্টি মিষ্টি মিষ্টি, আমার হারিয়ে গেছে দৃষ্টি। তোমার অঝোর ধারায় ভিজে আমি নতুন হলাম নিজে, তোমার অঝোর ধারায় ভিজে আমি নতুন হলাম নিজে। মামা পাধানি ধানি আজ হারিয়ে গেছি আমি। বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, কেন এত তুমি মিষ্টি? বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, এই কোন অপরূপ সৃষ্টি, এত মিষ্টি মিষ্টি মিষ্টি, আমার হারিয়ে গেছে দৃষ্টি।